এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার বড় সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর আজ থেকে আরজিকর কাণ্ডের তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় এখন সবথেকে বড় প্রশ্ন, এই ঘটনায় ধৃত সঞ্জয় রায় ছাড়া আর কে কে জড়িত রয়েছে? ঘটনার প্রায় 5 দিন পর তদন্ত শুরু করে এই প্রশ্নের উত্তর পাওয়ায় এখন সিবিআইয়ের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। প্রাথমিকভাবে 7 জনকে আইডেন্টিফাই করলেও তারা এখনও নিশ্চিত নয় যে তারাই অপরাধী। বিশেষজ্ঞদের মতে আরজিকর কাণ্ডের জট এখন কাটাতে বড় ভূমিকা নিচ্ছে ডিএনএ প্রোফাইলিং পরীক্ষার ফল। ডিএনএ প্রোফাইলিং পরীক্ষায় নির্যাতিতার শরীরে পাওয়া দেহরসের সঙ্গে ধৃত সঞ্জয় রায়ের শরীর থেকে নমুনা সংগ্রহ করে মিলিয়ে দেখা হবে। পরীক্ষার ফল কী আসে তার উপর ভিত্তি করেই তদন্তের মোড় ঘুরে যেতে পারে। ডিএনএ প্রোফাইলিং পরীক্ষার ফলে যদি সঞ্জয় ছাড়া অন্য কারো দেহরসের উপস্থিতি প্রমাণ মেলে, সেক্ষেত্রে তদন্ত প্রক্রিয়া আরও জটিল থেকে জটিলতর হতে পারে। সেক্ষেত্রে গণধর্ষণের অভিযোগ যেমন প্রমাণিত হবে, বাকি কারা এই নির্যাতন এবং খুনের ঘটনার সঙ্গে যুক্ত তাও খুঁজে বের করতে হবে সিবিআই তদন্তকারীদের। অন্যদিকে আরও একটি চাঞ্চল্যকর খবর কিছুক্ষণ আগেই সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে, সেটি হলো আরজিকর যে কর্তৃপক্ষ আছে তারা যেদিন ঘটনাটা ঘটেছিল তার পরের দিন 9:30টার সময় দেহ দেখতে পায় এবং 9:30টায় দেহ দেখতে পাওয়ার পর 2:25-এর সময় পুলিশকে ইনফর্ম করে, অর্থাৎ প্রায় 5-5.5 ঘন্টা পুলিশকে জানায়নি। সেই 5.5 ঘন্টা ধরে আরজিকর কর্তৃপক্ষ ঠিক কী করেছে, এমন কোনো প্রমাণ লোপাট করেছে কিনা যাতে করে তদন্ত বিঘ্নিত হয়, সেই রকম কিন্তু সম্ভাবনা এখন তৈরি হয়ে যাচ্ছে। আজকে আরজি করে যখন সিবিআই হানা দেয় তার পরবর্তীতেই এই তথ্য সবার সামনে উঠে এসেছে।